দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজ সারাদিন ধরে যে খবরটা চারিদিকে একেবারে ভাইরাল, সেটা হলো বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলা যেতেই পারে, সেই প্রাক্তন প্রধানমন্ত্রীর বর্তমান অবস্থা এবং পরিণতি, এ বিষয়ে আজকে আমি কিছু সময় আপনাদের নষ্ট করব। আশা করি আপনারা পুরো সময় ভিডিওতে সঙ্গে থাকবেন এবং যদি এখনো সাবস্ক্রিপশন সাবস্ক্রাইব না করে থাকেন এই চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। ইতিহাসের কি মারাত্মক পরিণতি আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী sekhhasina র সারা দিনের কাহিনী দেখলে কিন্তু বোঝা যায়। দেখবেন একজন প্রধানমন্ত্রী যিনি কয়েক মুহূর্ত আগে পর্যন্ত, মানে গত রাত পর্যন্ত ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি আজকে হয়ে গেলেন দেশ থেকে বিতাড়িত একজন প্রাক্তন প্রধানমন্ত্রী। ভাবতে পারছেন? ভাবলে আপনি যদি খুব স্থির দৃষ্টিতে এটা চিন্তা করেন, আপনি নিজে কিন্তু অবাক হয়ে যাবেন এই পুরো বিষয়টা যদি ভাবেন আপনি। এবং আমার আজকে বলার কথা যে কি কি পরিণতি হতে পারে বাংলাদেশের এই প্রাক্তন প্রধানমন্ত্রী sekhhasina র, সে বিষয়ে আমি কিছু আভাস আজকে আপনাদের দেব। তার আগে বলবো যে পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আমি কয়েকটা জিনিস প্রথমে বলতে চাই, সেটা হলো যারা এখন ক্ষমতায় রয়েছেন বিভিন্নভাবে বা যারা ক্ষমতায় বসতে চাইছেন আগামী দিনে, তাদের কিন্তু এই বাংলাদেশের প্রধানমন্ত্রী sekhhasina র এই ইতিহাস গল্পটা কিন্তু পুরো জেনে রাখা, মুখস্থ রাখা উচিত। এর আগে কিন্তু এই দিন এই দৃশ্যটা দেখা গেছিল শ্রীলঙ্কার ক্ষেত্রে, এবং আজকে দেখা গেল কিন্তু sekhhasina র ক্ষেত্রে এই করুণ পরিণতি। এবং আপনারা হয়তো ভাববেন যে এই করুণ পরিণতিটা হলো কি করে, এটা কেন হঠাৎ করে হলো। দেখুন, কোনো মানুষকে বা কোনো জনগোষ্ঠীকে, কোনো সম্প্রদায়কে, কোনো বিশেষ একটা অংশকে যদি আপনি খুব বেশি চেপে রাখতে চেষ্টা করেন না, তাহলে একসময় পুরো বিষয়টা বাস্ট করে। ঠিক সেই জিনিসটা কিন্তু মনে করা হচ্ছে রাজনৈতিক মহলের দাবি, সেই জিনিসটাই আজকে হলো কিন্তু sekhhasina র। sekhhasina র বিরুদ্ধে রাজনৈতিক মহল এবং বাংলাদেশের একটা বড় অংশের অভিযোগ রয়েছে যে তিনি কিন্তু গণতন্ত্র হত্যা করছিলেন বেশ কয়েক বছর ধরে, এবং সেই গণতন্ত্র হত্যা, ভোট না দিতে দেওয়া এবং সেটার পরিপ্রেক্ষিতে একটা কিন্তু চাপা ক্ষোভ ছিল সরকারের বিরুদ্ধে। হয়তো ছলে বলে কলে কৌশলে সেইটা ভোটে রিফ্লেক্ট হাসিনার বিরুদ্ধে করাতে দিচ্ছিলেন না sekhhasina, কিন্তু এবার যখন জনতা সুযোগ পেয়ে গেল, টোটালি পুরোপুরি পাল্টা দিয়ে দিল জনতা, এবং হাসিনাকে এক এক ব্যাটের মানে গুঁতোয় তাকে কিন্তু দেশ ছাড়া করে অন্য দেশ দেশান্তর করে দিল।
বিষয়টা কিন্তু এরকম চাপা ক্ষোভ, এবং যেটা কিন্তু বাংলাদেশের মানুষদের মধ্যে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে একটা পুঞ্জীভূত ক্ষোভ, যেটা আহ আগুনের লেলিহান শিখা হয়ে কিন্তু আজকে সামনে এলো। এবং সবচেয়ে বড় একটা বিষয় আমার যেটা মনে হয়, বাংলাদেশের এই যে সরকার ফেলা, এটা কিন্তু আজকে আজকেকার ঘটনা নয়। প্রেশার ক্রিয়েট করে যে সরকার ফেলে দেওয়া, সেই বিষয়টা কিন্তু আজকের ঘটনা নয়। আপনি যদি এই দেশের ইতিহাস পুরোনো দিনে লক্ষ্য করেন, দেখেন, তাহলে কিন্তু আপনি দেখবেন এই ঘটনা বাংলাদেশে কিন্তু এর আগেও ঘটেছে। এর আগেও কিন্তু সরকার ফেলে দেওয়া, এবং সবচেয়ে বড় কথা এই ঘটনায় যে সরকার ফেলে দেওয়া, একটা সরকার ফেলে দিয়ে আর একটা সরকারকে আনা, জোর করে জোর করে ক্ষমতা ছেড়ে দেওয়া, এই যে বিষয়গুলো, এতে কিন্তু একটা সেনাবাহিনীর বিশাল ভূমিকা বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায়। এর আগের আগেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে, সেনা অভ্যুত্থান ঘটেছে, সেনাবাহিনীরা ক্ষমতা এসেছে, এবং বাংলাদেশের কিন্তু বাংলাদেশে এই বিষয়টা কিন্তু ঘটে। আমি আজকে আমার ভিডিওর সূচনাতে বলেছি যে এখন যারা নেতা বা এরকম ক্ষমতা ভোগ করছেন বা আগামী দিনে ক্ষমতা ভোগ করতে যাচ্ছেন, তাদের কিন্তু সতর্ক হওয়া উচিত। তার মানে আমি বলতে চাইলাম যে তাদের প্রত্যেকের ভারতীয় নেতা বা অন্যান্য মানুষের পরিণতি এরকম হতে পারে, এটা আমি বলছি না। এক একটা ক্লাইমেটে, এক একটা ওয়েদারে কিন্তু এই ট্র্যাডিশন চলে। বাংলাদেশের ইতিহাসে কিন্তু এই ঘটনাটা ঘটছে, তাই বাংলাদেশে এভাবে হাসিনাকে চলে যেতে হলো। এবং sekhhasina র বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি খালেদা জিয়া সহ বিরোধী রাজনৈতিক দলের উপরে এইরকম টর্চার করেছেন, তাই তার পরিণতি হয়েছে। এরকম রোটেশন হচ্ছে, এ ওকে প্রেসার ক্রিয়েট করে ফেলে দিচ্ছে, ও ওকে প্রেসার ক্রিয়েট করে ফেলে দিচ্ছে, এই বিষয়টা বাংলাদেশে চলছে। কিন্তু এই যে ক্ষমতা এবং ক্ষমতা থেকে ক্ষমতার গদি চলে যাওয়া, এই বিষয়ে কিন্তু প্রত্যেক মানুষকে শিক্ষা নেওয়া উচিত। যে মানুষের মধ্যে যদি আপনি প্রেসার ক্রিয়েট করেন, ভয় দিয়ে রাখেন, সেই মানুষ যদি কিন্তু কোনো সময় যদি সুযোগ পায়, তার প্রতিশোধ কিন্তু এরকম ভাবেই তোলে। আপনারা দেখবেন যে এইটা কিন্তু সরকার ফেলা আন্দোলন ছিল না, এটা ছিল সম্পূর্ণভাবে একটা কোটা বা একটা ছাত্রছাত্রীদের একটা দাবি নিয়ে একটা আন্দোলন, এবং সেই আন্দোলনটা ধীরে ধীরে দেশের সরকার ফেলা আন্দোলনে দিকে টান করে গেল, ঘুরে গেল। এবং এটা এমন ভাবে বিষয়টা রটে গেল, ঘটে গেল, যেটা কিন্তু কন্ট্রোল করতে কোনোভাবে পারলেন না sekhhasina।
এর আগে কিন্তু বাংলাদেশের সুপ্রিম কোর্ট এই বিষয়টায় ছাত্রছাত্রীদের পক্ষে কিন্তু রায় দিয়েছেন, তবুও কিন্তু এই আন্দোলনটা নেভানো গেল না। কেন গেল না জানেন? এখানেও আমি কালকের ভিডিওতেও বলেছি, রাজনৈতিক নেতাদের মস্তিষ্ক গরম উত্তপ্ত হওয়ার ফল কিন্তু এটা। sekhhasina র বিরুদ্ধে যখন কোটা বিরোধী আন্দোলন চলছিল, সেই সময় কিন্তু sekhhasina পারতেন কাঁদানে গ্যাস বা অন্যান্য বিভিন্ন উপায় ছাত্রদেরকে বিচ্ছিন্ন করে দিতে, তিনি কিন্তু সেটা করেননি। তিনি প্রথম দিকে কিন্তু ছাত্রদের উপরে গুলি চালিয়েছেন এবং এমনও ভিডিও দেখা গেছে, আপনারা অনেকেই দেখেছেন, যেখানে দেখবেন একজন ছাত্র বুক পেতে দিচ্ছে আর সেই ছাত্রকে কিন্তু পুলিশ নির্দ্বিধায় গুলি করছে। যে একটা অস্ত্রহীন ছাত্র, যার কিন্তু কিছু নেই, তার হাতে কোনো অস্ত্র নেই, ভিডিওতে প্রকাশ্য, তাকে কি করে পুলিশ গুলি করে? এরকম ভাবে একাধিক ছাত্র হত্যা, এবং সেই ছাত্র হত্যার পরে কিন্তু ছাত্ররা, আপনি এটা নিশ্চয়ই জানেন যে কোনো আন্দোলন, কোনো ব্যক্তি, কোনো সম্প্রদায়, কোনো জনগোষ্ঠীর উপরে যদি আক্রমণ করা হয়, তারা কিন্তু ঘরের মধ্যে ভয়ে ঢুকে যায় না, তারা কিন্তু ব্যাক করে, তারা কিন্তু ফের আন্দোলনের জন্য প্রস্তুতি নয়। ঠিক সেই জিনিসটা কিন্তু এই বাংলাদেশে হলো। যখন কোটা বিরোধী আন্দোলন হচ্ছিল তখন কিন্তু সেই বিষয়টাকে সহজভাবে দমন করেননি, একটা অহংকার অহমিকার মাধ্যমে এটাকে নিভিয়ে দিতে চেয়েছিলেন এবং চাইতে গিয়ে তিনি কিন্তু নির্দ্বিধায় গুলি চালালেন এবং গুলি চালালেন, ছাত্র মরে গেল, আরো ছাত্র অভিভাবক রাস্তায় নেমে গেল। এবার হাসিনার বাড়ি ঘিরে ফেললো এবং হাসিনার বন্দুকের গুলি শেষ হয়ে গেল। আপনারা ভিডিওতে হয়তো দেখেছেন যে দেখবেন এই হাসিনার বাড়িতে ঢুকছে ছাত্ররা, ভাঙচুর করছে, জিনিসপত্র নিয়ে নিচ্ছে। এখন কিন্তু কোনোভাবে সেনাবাহিনী কোনো রকম প্রোটেকশন গুলি করতে পারছে না। কত গুলি করবে? এত হাজার হাজার মানুষের উপরে গুলি করবে, শেষে রাগটা সেনাবাহিনীর উপরে চলে আসবে। শেষে হয়তো সেনাবাহিনী বাঁচানোর জন্য হাসিনাকে তার রিজাইনে সই করিয়ে দেশ ছাড়া করিয়ে দিল। এই বিষয়টা আমি আজকে সামনে আনলাম। এবং আর একটা জিনিস বলে আমি ভিডিওটা বেশ লং হয়ে যাচ্ছে, আমি কয়েক মিনিটের মধ্যে ভিডিওটা এন্ড করছি। সেটা হলো, দেখবেন এই হাসিনার কি হবে। এই হাসিনা কিন্তু আর মনে হলো যদি সে ভারতে বা লন্ডনে থাকে, সে যে পার পেয়ে গেল, দেশ থেকে পালিয়ে গেল, এটা কিন্তু হবে না। হাসিনার বিরুদ্ধে প্রত্যেকটা ইতিমধ্যে ওখানকার সেনাবাহিনী ঘোষণা দিয়েছে যে প্রত্যেকটা হত্যা, খুন, রাহাজানি যাই হয়েছে সবকিছুর বিচার হবে এবং সেই বিচারের আওতায় কিন্তু sekhhasina পড়ে যাবেন এবং sekhhasina কে হয়তো মৃত্যুদণ্ড বা এরকম যাবজ্জীবন কারাদণ্ড সেটা কিন্তু দেওয়া হতে পারে।
বিধাতার বা ইতিহাসের কপালের কি দোষ দেখুন, এই জিনিসটা কিন্তু অভিযোগ যে খালেদা জিয়াকে এরকম নির্দ্বিধায়, মানে sekhhasina বিরোধী খালেদা জিয়াকে নির্দোষে তাকে কিন্তু আটকে রাখা হয়েছে। যেরকম সিচুয়েশন দেখা যাচ্ছে সেই তার থেকেও আরো বড় দোষের দোষী হয়ে হয়তো এবার কারাদণ্ডের মধ্যে আটকে যেতে হতে পারে বা ফাঁসির রায় এরকম কিছু হতে পারে। যাই হোক, ভিডিওটা আর বেশি লং করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা নিশ্চয়ই জানেন এই চ্যানেলে শুধুমাত্র রাজনৈতিক বিশ্লেষণ নয়, আইনের ছাত্র হিসাবে আমি আইনের ক্লারিফাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।